হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন ঝড় হয়েছে আমাকে কমেন্ট করে জানাও। আমাদের এখানে মোটামুটি ঝড় হয়েছে। সবাই বলেছিল আমফানের মতন ঝড় হবে, কিন্তু অত ঝড় হয়নি, মোটামুটি হয়েছে। অল্প হলেও ক্ষতি হয়েছে আমাদের এখানে। দেশের জানোই তো, ঝড় হলেই কারেন্ট চলে যাবে। তো আমাদের এখানে ইলেকট্রিক তার কেটে গেছিলো, তার জন্য কারোর ব্লগ দেখতে পাচ্ছিলাম না, কারোর ভিডিও দেখতে পাচ্ছিলাম না। তো এবারে আমি সববার ভিডিও দেখব। তো আমাদের ঝড়ের দু তিন দিন কারেন্ট পুরো ছিল না, কারেন্ট এসছে, কারেন্টের তার পুরো কেটে গেছিলো। আর এটা আমার ঝড়ের পরের দিনের ফুটেজ নেওয়া, তো দেখতে পাচ্ছ। তো রবিবার ঝড় হয়েছিল, সোমবারের সকালের ফুটেজ। তো এখানে পুরো অন্ধকার হয়েছিল, পুরো সেই ঝড়ের মতন হাওয়া হচ্ছিলো, আকাশটা খুব সুন্দর দেখতে লাগছিল। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই আমি ব্লগটা ছাড়তে পারিনি। তো এখানে কারেন্ট এসছে, তার জন্য আজ আমি ব্লগটা ছাড়বো, তার জন্য এডিট করতে বসেছি। দেখতে পাচ্ছ ইলেকট্রিকের তার কেটে পড়ে আছে আমাদের রাস্তায়। তো এইগুলো সারতে তবে কারেন্ট এসছে। তো তোমাদের ওখানে ঝড়ে কেমন ক্ষতি হলো? আর আমাদের এখানে একদিনে ঝড় বৃষ্টিতে মাঠে পুরো জল ভর্তি হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। তো সকালের কিছুটা ফুটেজ নিয়েছিলাম, বিকেলে যখন বাইরে গেছিলাম সেখানে গিয়ে একটু তোমাদের জন্য ফুটেজ নিয়েছি, একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে তো কিছুটা নিয়েছি। আর মাঠে তো পুরো জল ভর্তি হয়ে গেছে, আর আকাশটা খুব সুন্দর লাগছিল। তো এখানে এসে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বলে ফুটেজটা নিয়ে নিয়েছি। পুরো মাঠ ভর্তি জল। তারপর আমরা এই মাঠের মধ্যে নেমেছিলাম একটু হেঁটে, তারপরে চলে এসেছিলাম। বেশ ভালো লাগছিল, সেই লেভেলের লাগছিল। মাঠের মধ্যে হাঁটছিলাম, তো দুজনে মিলে হেঁটে তারপরে আমি আর ঋতু হাঁটছিলাম, তারপরে চলে এলাম। তোমরা কে কোথা দিয়ে এই ব্লগটা দেখছো আমাকে কমেন্ট করে জানাও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরবর্তী ব্লগে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। এখনকার মতন টাটা।